জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল কখন প্রকাশ করা হবে, আজকের এই ভিডিওতে সর্বশেষ আপডেট জানাবো। এবার রেজাল্ট কেমন হবে, পাশের হারটা কেমন থাকতে পারে সেই বিষয় নিয়েও আলোচনা করব। চলুন শুরু করা যাক। বিভিন্ন ফেসবুক পেজ, গ্রুপ বা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানানো হচ্ছে যে ফলাফল অমুক তারিখে দিবে, তমুক তারিখে দিবে, কিভাবে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। এই বিষয়গুলো দেখানোর কারণে আপনারা অনেকেই ভয় পাচ্ছেন, কারণ রেজাল্ট মানে আতঙ্ক, কেমন হবে রেজাল্ট, আমি কি পাশ করতে পারবো কিনা, এরকম নানান টেনশন থাকে। তো রেজাল্ট কখন দিবে, যদি আগে থেকেই তারা তারিখগুলো বলে দেয় তাহলে ওই তারিখে অনেক শিক্ষার্থী আছে ওয়েট করে এবং অনেকেই অপেক্ষা করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই তারিখটাতে রেজাল্ট কখন দিবে এইটা নিয়ে সে চিন্তিত থাকে। তো এজন্য আপনার টাইমটা কিন্তু নষ্ট হয়। তাই বলবো যে ওই সকল চ্যানেল বা ওই সকল ফেসবুক পেজ, গ্রুপ থেকে আপনারা মোটামুটি বিরত থাকবেন। আর যে সকল অথেন্টিক আপডেট এগুলো পাওয়ার জন্য আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটা ফলো করবেন। তো এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশ করেনি, রেজাল্ট কখন দিবে এইটার সর্বশেষ আপডেটটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক সেশনের যে নিয়ম রয়েছে সেই অনুযায়ী কোনো একটা পরীক্ষা শেষ করার নব্বই দিনের মধ্যে রেজাল্ট প্রস্তুত করে। আর যেহেতু অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী সংখ্যা কিন্তু চার থেকে সাড়ে চার লাখ, এত শিক্ষার্থীর খাতা দেখে রেজাল্ট প্রস্তুত করা কি দুই মাস বা আড়াই মাসের মধ্যে সম্ভব? এই যে অনেকে বলছে যে পনেরো মার্চ রেজাল্ট দিবে, এটা একদম সম্পূর্ণভাবে ভুল। কারণ রেজাল্ট যখন দিবে, যেই দিন দিবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে দুইটা থেকে তিনটা বা সাড়ে তিনটা চারটার মধ্যে একটা নোটিশ প্রকাশ করবে। আর যখন রেজাল্ট দিবে, আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিবে যে রেজাল্ট দিয়েছে, আপনারা চেক করেন। আর বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটগুলো খুবই ভালো, আর আপনারা রেজাল্ট খুব সহজেই সার্ভার ফ্রি থাকা অবস্থাতেই দেখতে পারবেন। কথা হচ্ছে যে রেজাল্ট তাহলে কখন দিবে? এই চলতি সপ্তাহের মধ্যে রেজাল্ট দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যদি কোনো কারণে চলতি সপ্তাহে রেজাল্ট না প্রকাশ করে তাহলে আগামী সপ্তাহে আপনারা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, অর্থাৎ আগামী পনেরো থেকে বিশ তারিখের মধ্যেই রেজাল্ট দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এখন আসি রেজাল্ট এবার কেমন হয়েছে। বেশ কয়েকটা কলেজের সাথে কথা বলেছি এবং তাদের খাতা দেখাও কমপ্লিট হয়ে গেছে। কলেজের যারা টিচার রয়েছেন তারা যেটা জানিয়েছেন যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা মোটামুটি সবারই ভালো হয়েছে, কারণ তারা খাতা দেখেছেন তো, মানে একশো জনের খাতা দেখলে তার মধ্য থেকে পাঁচজন সাতজন এরকম শিক্ষার্থী ফেল করেছে, আর বাদবাকি সবাই ম্যাক্সিমামে পাশ করেছে। এখন সবগুলো সাবজেক্টে তো একরকম না, কিছু সাবজেক্ট আছে যে সাবজেক্টগুলোতে ফেলের সংখ্যাটা একটু বেশি, তেরো থেকে চোদ্দো জন বা পনেরো জন পর্যন্ত একশো জনের মধ্যে ফেল করেছে। তো সব কিছু মিলিয়ে এইবার পাশের হারটা কেমন হতে পারে? গত বছর বা বিগত বছরের ন্যায় এবারেও আপনাদের পাশের হারটা হতে পারে এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্টের মধ্যে, এবং এরকমটাই থাকে প্রত্যেকটা বর্ষে আমরা দেখি। আর যেহেতু এইবার পরীক্ষা মোটামুটি সবারই ভালো হয়েছে, যার কারণে পাশের হারটা বাড়ার সম্ভাবনা রয়েছে। সো আপনারা একদমই চিন্তা করবেন না, কারণ আপনারা পাশ করে যাবেন, প্রমোটেড হবেনই। যেহেতু পাশ করার যে রিকোয়ারমেন্ট আছে প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার, সেটি হচ্ছে যে মাত্র তিনটা সাবজেক্টে আপনার পাশ করতে হবে। সাতটা সাবজেক্টের মধ্যে তিনটাতে পাশ করলে আপনি উঠে যাবেন দ্বিতীয় বর্ষে, ঠিক আছে? সো ম্যাক্সিমাম শিক্ষার্থী পাশ করবেন। যে কয়টা সাবজেক্টে ফেল করবেন ওইগুলোতে আবার পরবর্তীতে পরীক্ষা দিতে হবে। এবং আপনার কাছে আরেকটা অপশন থাকে, সেটি হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জ করাতে পারেন। যদি আপনার কাছে মনে হয় যে আমার পরীক্ষাটা ভালো হয়েছিল কিন্তু আমার রেজাল্ট আশার অনুরূপ হয়নি, সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করালে আপনি ওই সাবজেক্টে আপনার ফেল থেকে পাসও হতে পারে বা রেজাল্ট আপনার আপডেটও হতে পারে। তো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রেজাল্ট কখন প্রকাশ করবে। ওই যে তারা বলে দিচ্ছে যে অমুক তারিখে রেজাল্ট দিবে, তমুক তারিখে দিবে, এটা একদম সম্পূর্ণভাবে ভুল। আর যখন রেজাল্ট দিবে ওয়েবসাইটে আপনারা নোটিশ পাবেন এবং আমিও আপনাদেরকে দেখিয়ে দিব রেজাল্ট কিভাবে আপনারা দেখতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।